যে স্বামীর কাছে আগে ক্ষমা চাও আর আপনারা যদি স্বামীর সঙ্গে জোরে একটু ঝামেলা করার পরে স্বামী যত কলে এসে বলবে আচ্ছা ঠিক আছে বাদ দাও ততক্ষণ মুখ এরকম এত বড় করবে আর ছ কিলো কিলো ওজন হয়ে থাকে

আসি আর আমার দয়ার নবী সেদিন কি বলেছিল দেখছে তখন শেষ কথা যুদ্ধ হতে গাজরা তালি এলো যখন ঘরে যুদ্ধ হতে গাজরা তালি এলো যখন ঘরে চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটকে ধরে চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটকে ধরে ক্ষমা করে দাও আমারে আর করব না এমন ভুল তোমার মনে তোমার মনে ব্যথা দিলে ব্যথা পায় আলী ফাতেমা হাসানু হোসেন নবীর কাছে যায় নবী ওর দেখে শান্তি পায় এমন ভুল কখনো গৌর লাগো নবী বলছে এমন ভুল কখনো মোনিক মা মনিরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা হটনা শোনো মা ফাতিমা হটনা শোনো মা ফাতিমা শেষ কথা আপনাদের ভালো করে শুনে রাখা উচিত আমার দয়াল নবী মা ফাতিমাকে সেদিন কি বলেছিলেন দেখছ তো বলছে নবী আল আরাবি শোনো बेटी فاطمه আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আমি তোমার அப்பா তোমাকে ক্ষমা করতাম না আমি তোমার அப்பா তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনবো না স্বামীকে তাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো শুনে শোনেরা মঈদুল ইসলাম বলছিল না মা ফতে বলছিল না মা ফতে স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা মা এই গজল শোনাব আমার ভাইদের ফারমাইশ একটি উর্দু গজল উর্দু গজল আমার মা বোনেরা পছন্দ করে না বলে আমি গাইনি নালে আমি উর্দু বাংলা ভোজপুরি পাঞ্জাবি সব রকম গাই গাইব ভোজপুরি একটা ভোজপুরি গাইব গাইবো না ভোজপুরি বলতে কি উল্টো পাল্টা না ভোজপুরি গজল পাঞ্জাবি গজল আমরা অনেক রকম কেন এক এক জায়গায় যেতে হয় তো এই সামনে আট তারিখে আমরা আসামে যাবো ওইখানে একটু অন্য ধরনের গজল চলে আমার আপনাদের এখানে যেমন ঘটনামূলক এই যে ঘটনা বলছি ওইখানে যদি বলি পুরো টাক ফাঁকা করে দেয় ওইখানে শুধু ধুমধাম ধুমধাম উর্দু উর্দু ওই সব গজল চলে যাই হোক তো এখন আমরা একটা ডুয়েট গজল বললি অনেকক্ষণ সিঙ্গেল বললাম একটু বোর মতো হয়ে গেল আমি উর্দু এই একটি উর্দু বলবো ইনশাল্লাহ কিন্তু তার আগে একটা ছোট করে ডুয়েট কণ্ঠে আপনাদের বড় সময় শুন এবার বলেন কেমন আদো এই মাঠটাই আর এরকম প্যান্ডেল হয় ফাঁকা মাঠ ওই ভুই ভুত তো থাকে মনে গাছ গাছপালা ভর্তি তো বাগান তা এই লাইট চারিদিকে যে লেগেছে চারিদিকে জিগজ্যাগ জিগজ্যাগ করছে কোন জায়গা ধুমধাম ধুমধাম করছে সুন্দরভাবে সাজানো হয়েছে এই কমিটির অবদান এই সুন্দর অনুষ্ঠানকে ষোলোই ফাল্গুন হতো এটা আগে আনার হয়েছে এবং আমার কিসমত এখানে লেখা ছিল আমি এসেছি তো সেই অনুষ্ঠানটা শুধু আপনাদের জন্য করেছে কেন আমরা এবং আমার কমিটির ভাইরা আমরা আসবো আমাদের কোন স্বার্থ আছে আমার কমিটির ভাইরা অনেক কষ্ট অনেক মেহনত করে আপনাদের জন্য করেছে আপনারা যাতে ভালোভাবে বসে এসে ওই অনুষ্ঠানটা উপভোগ করতে পারে তাই এই দুনিয়া এই কমিটিকে নিয়ে আমরা একটা গজল সময় নিশ্চিত করে বড় বক্সেরাটি লোরের সাজে সেজেছে বড় বক্সেরাটি লোরের সাজে সেজেছে প্রতি ঘরে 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 প্রতি ঘরে ঘরে কোদার ধরেছে বড় বক্সে রাটি লোরে সাজে সেজেছে দেখো দেখো বড় বক্সের রাটি লোরে সাজে সেজেছে প্রতি ঘরে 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 প্রতি ঘরে ঘরে খোদাল ঘরেছে বড় বক্তেরাটি লোরে সাজে সেজেছে বড় বক্সে রাটি লোরে সাজে সেজেছে চেলেরা চেলেরা চলে খারাপ আবার কমিটির কথা বলে অনেকজন যারা বিপরীত বিরুদ্ধে তারা অনেকজন অনেক কথা বলে বাবা বোঝায় পাপ পাম দিচ্ছে মানে আগের বছরে যেন দাউদ হয় আরে দাউদের মালিক তো আমার আল্লাহ কিসমদের মালিক আমার আল্লাহ এখানে আমি আসবো কি না আসবো সেটা কমিটিও সিদ্ধান্ত নিতে পারবে না আর আমিও পারবো না আমার বাপের ক্ষমতা নেই নাকি ভাই এটা আল্লাহ মালিক আল্লাহ আমার কিসমতে যদি রাখে এনারা যতই চেষ্টা করুক আমাকে আনবে না এখানে আমাকে আনতে হবে এটা আল্লাহ কিসমতের মালিক আর আমি যদি মনে করি আমি আসবো না তাহলে আমার কিসমতে আল্লাহ রাখলে আমার

এই কমিটির ছেলেরা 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 এই কমিটি সদস্যরা সত্যি নবীর এই কমিটি সদস্যরা সত্যি নবীর दीवाना নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না সচ্চা মুসলমান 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 ওগো এরা সচ্চা মুসলমান আল্লাহ এদের মেঘের তালা বালা বিপদ সরে যাবে করলে নবীর গুণ গান বিপদ সরে যাবে করলে খোদার গুণ গান এই কমিটির উপর বড় লোক সে উপর এই কামির উপর খোদার রয়েছে বড় বক্সে রাটি নোরে সাজে সেজেছে বড় বক্সে রাটি নোরে সাজে সেজেছে গ্রামবাসী বৃন্দ পরিচালনা করেছে যুবক বৃন্দ পরিচালনা করেছে বড় বক্সে রাটি নোরে সাজে সেজেছে বড় বক্সে রাটি নোরে সাজে সেজেছে প্রতি ঘরে

ব্যাটারি লাগালে আবার চালু হয়ে যায় টিক টিক করে তো এই ঘড়িটার সঙ্গে আমাদের জীবনে একটা মিল রয়েছে কি মিল জানে আমাদের জীবনটা বডিটা দেখতে পাচ্ছেন ওই ঘড়িটা দিয়ে যে কাটা আছে সেকেন্ডের কাটা মিনিটের কাটা ঘন্টার কাটা আমাদের জীবনে তিনটে কাটা রয়েছে এই একটা কাটা এই একটা কাটা কাটা না হলে চলবে চলবে আর আপনি এবার সেকেন্ডের কাটাটা ভাবুন রাতের যখন রাত রাত অনেক হয়ে যায় তখন দেখবেন ঘড়ি থেকে একটা শব্দ করে অনেক জনের ঘুম ভেঙে যায় টিক

ওই ঘড়িটা ব্যাটারি শেষ হয়ে গেল পনেরো দিয়ে ব্যাটারি লাগালে চালু হয়ে গেল তিরিশ টাকা দিয়ে ব্যাটারি লাগালে চালু হয়ে গেল কিন্তু এই জীবন ঘড়ি যদি একবার বন্ধ হয়ে যায় আপনার এই জীবনে আপনি পনেরো কেন তিরিশ কেন চল্লিশ কেন পঞ্চাশ কোটি টাকার ব্যাটারি এনে যদি লাগান জোর করে তাহলে এই জীবনের ঘড়ি কোনোদিন আর চলবে না মনে করবেন আপনার সময় শেষ আল্লাহ যতক্ষণ সময় দিয়েছিল খুব হাত পান এসেছিল এবার চুপ করে শুয়ে এই তো দুনিয়াতে এই জীবন আমাদের এই জীবন ঘড়ি যেই ঘড়িটা বাজে ঠিক আহা বাজে।

যতক্ষণ চলবে ততক্ষণ আপনার বউ কি ভালোবেসে ডাকবে আমার প্রাণে স্বামী তুমি আর আব্বা বলে ডাকবে ছেলেরা আবার মা বাবু বলে ডাকবে কিন্তু এই জীবন ঘড়িটা যদি বন্ধ হয়ে যায় আর আপনার ওই প্রাণের স্ত্রী স্বামী বলে ডাকবে বলবে না মাইয়াকে জলদি করে দাফন করে দাও এই জীবনের কোনো দাম নেই তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে তো

তাকে আদা করেছি আল্লাহ তোমার দুনিয়ায় যাবো তোমারই বাবো আর কিছু করবো না আর দুনিয়াতে এসে আমরা সব গেলাম কি আগে নোবেল পড়তাম নাটক করতাম খবরের কাগজ পড়তাম সাদা কালো টিভি হতো টিভি ছিল দেখতো আর সোনার দিন ছিল ওই মাঠে ঘাটে খেলা করতাম সাইকেলের নিয়ে ঘুরে বেড়াতাম সোনার দিন ছিল কিন্তু সেই সোনার দিন আর এখন পেতলে তৈরি হয়ে গেছে কেন এখন সব বাচ্চা থেকে নি বুড়ো পর্যন্ত সবাই হাতে হাতে মোবাইল ছোট বাচ্চা ভাত খায় না না ও কথা বলতে পারে ভাত খাই না মা বলে চালিয়ে ধরিয়ে আর মুখ হয়ে গেল ভাত খাল এই দুনিয়ায় বুড়ো ওর নামাজ কালাম করে এসে সময় পাশ না মোবাইলে বসে বসে যাও একটা দেখ এই দুনিয়াতে মোবাইল ছাড়া কারো চলে না আর এখন মোবাইলে আমরা ব্যস্ত থাকি দুনিয়ার কথা সব ভুলে যায় আগে কারে না এখন তো তবু অনেক জনের হাতে মোবাইল অনেক জনা বাপ মা কড়া মনে করে আমার ছেলের হাতে মোবাইল দেব না মেয়ের হাতে মোবাইল দেব না মেয়েটা बर्बाद হয়ে যাবে ছেলেটা बर्बाद হয়ে যাবে লাইন টাইম করবে মোবাইল দেব না তো সরকার বলে লকডাউন হবে সবাই হাতে হাতে মোবাইল দেবে অনলাইনে পড়াশোনা হবে আর যার বাপ ওই মোবাইল দেবে না তার পড়াশোনা বন্ধ কি করবে মজবুরি জানে জ্বালায় ফোন দিতে হচ্ছে আর আগে কারের বুড়ি তো জানে না ফোনের বিষয় ফোন আসলে লালটা উপরের দিকে টিপে বলে হ্যালো

না যাই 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 তিন চলে এটা কোডাল পড়লাম না কত নোবেল নাটক করলাম না না খাইলাম তাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে খাইলাম তাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে কেউ কি জানে সেই ঘড়িটা কাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কই কাজে টিক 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 যে ঘড়িটা বাজে টিক টিক বাজে কেউ কি জানে কাজে কেউ কি জানে

রোজারটা নাও তো গিয়ে দিই আমার ভাইয়ের হাতে আমার কাছে আমি গিয়ে শোনাই একটি উর্দু গাছের আমার ভাইদের জন্য তারপরে এটা মেন রোজার বলে সে আগের বছরে গিয়েছি তো হ্যাঁ আরে রোজার যে কোনো তো আমার ভাইদের যে গজলটা ওইটা বলতে পারি তো

زمانہ جس پر یہ پتا ہے زمانہ سارے جانا کو بتا دو بلکہ کے ناراغے لگا دو سارے جگہ کو بتا دو دل کے ناراغے لگا دو آگے دیکھو شاہ مدینہ جس پر یہ پتا ہے زمانہ جس پر یہ پتا ہے زمانہ ہر نبی کے لبوں پہ یہ پروان ہے ہر نبی کے لبوں پہ یہ پروان ہے آنے والا ہنسی ایک مہمان ہے آنے والا ہنسی ایک مہمان ہے وہ آ کے گود میں آ گئے وہ محمن کے گود میں سبحان اللہ یہ سادی میں گر ہے سبحان اللہ یہ کے میں گر ہے گئے کے پورانی بکر پسی ن گئے دے خوش آ گے مدینہ آ گئے دے خوش آ گے مدینہ آ گئے دے خوش آ گے مدینہ آ شاگ مدینہ سارے جاگا کو بتا دو دل نعرہ لگا دو سارے جگہ کو بتا دو دل کے لگا دو آگے ہی دیکھو شاگ مدینہ جس پر یہ داغ زمانہ جس پر یہ داغ زمانہ جس پر یہ پیدا گمانہ কিন্তু এই দুনিয়াওয়ালার নাম একশোবার বললে দশ বার বললে একটু খুশি হবে চা খাওয়াবে একশো বার বললে আর একটু বেশি খুশি হবে হাজার বার বললে একটু বেশি রাগ করবে আমাকে তাড়া করবে কিন্তু এই দুনিয়াওয়ালার নাম বললে হয়তো কি ফায়দা এক কাপ চা খাওয়াবে সঙ্গে একটা বিস্কিট কিন্তু দুনিয়াতেই এই নাম একটু বেশি বললে রাগ করে এরা কিন্তু দুনিয়াতে আপনি একটা নাম এমন একটা নাম আছে আপনি হাজার বার কেন লক্ষ বার কেন কোটি কোটি বার যদি বলতে থাকেন এই দুনিয়াতে তিনি কোনোদিন কষ্ট পাবেন না রাগন নিতে হবেন না সেই নাম হলো আল্লাহ এই আল্লাহর নাম যদি অন্তর থেকে আমরা নিতে থাকি জপতে থাকি বারবার বলতে থাকি আল্লাহ দয়াময় বড়ো খুশি হবে শুধু এইখানেই চা পাওয়া যাবে কিন্তু সেইখানে চার জায়গায় অন অনেক কিছু পাবে কিন্তু দেখা যাবে না সে ফায়দা শুধু শান্তি এইখানে শান্তি আর সেখানে শান্তি তো সেই মহান আল্লাহ পাক বললেন আমিন তার নাম শুধু আমরা ইনসান আমরা মানুষ জপি না কারা কারা কোথায় কোথায় বলে কবি ছন্দের মাধ্যমে লিখছে তখন দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ দমে হর দমে আল্লাহ আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ কিন্তু এই দুনিয়াওয়ালার নাম একশো বার বললে দশ বার বললে একটু খুশি হবে চা খাওয়াবে একশো বার বললে আর একটু বেশি খুশি হবে হাজার বার বললে একটু বেশি রাগ করবে আমাকে তাড়া করবে কিন্তু এই দুনিয়াওয়ালার নাম বললে হয়তো কি ফায়দা এক কাপ চা খাওয়াবে সঙ্গে একটা বিস্কিট